আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ছোট্ট ডেইরি খামার থেকে আপনাদের সবার স্বাগতম। আসলে আমি এই ডেইরি খামারে যতগুলো গরু আছে, আসলে গরুগুলো আমি সন্তানের মতো লালন পালন করে গড়ে তুলেছি। এই সামনের এই যে গাভীটা, এটা ছোট্ট কালে ক্রয় করে নিয়ে আসছিলাম আপনার 65,000 টাকা দিয়ে। ছোট বয়স যখন, তখন ক্রয় করে নিয়ে আসছিলাম 65,000 টাকা দিয়ে। নিয়ে আসে 4-5 মাস পালন করার পরে সে হিটে আসছিল। এবং প্রতিটা গরু আমার খামারই, শুধু দুটো বকনা বাছুর আমি ক্রয় করে নিয়ে আসছিলাম বাইরে থেকে, খামার থেকে। সেই একটা গাভী, এ আমার খামারে 7টা 8টা বাছুর দিয়েছে। এই আর একটা, এটাও আমি ক্রয় করে নিয়ে আসছিলাম 29,000 টাকা দিয়ে। তাহলে কত ছোটোকালে, তখন গরুর দাম একটু কম ছিল। এও 7টা কি 8টা বাছুর দিয়েছে আমার খামারে। তাহলে তখন থেকে আমি ওর সন্তানের মতো করে লালন পালন করে গড়ে তুলেছি। তখনই প্রথমত আমার আব্বা আম্মা দেখাশুনো করতো, পরে আমি বিদেশ থেকে এসে আমি নিজেই হাল ধরেছি, আমি নিজেই দেখাশুনো করি। তারপরের থেকে আমার যতগুলো গাভী আছে আমার খামারে, সবগুলো আমি এই দুটো গাভীর থেকে তৈরি করেছি। এটাও আমার খামারের গাভী, ওই পাশে আর একটা আছে, ওটাও আমার খামারের গাভী। তাহলে ছোটোকাল থেকে ওদেরকে লালন পালন করে গড়ে তুলেছি। আসলে সন্তান তো রোগ ব্যাধি বা কোনো কিছু খিদে লাগলে বা কোনো কিছু দরকার হলে কথা বলতে পারে, কিন্তু এরা তো কথা বলতে পারে না। কিন্তু সেইভাবে আমি এদেরকে গড়ে তুলেছি এবং তিলে তিলে করে গড়ে তুলেছি। অনেকে অনেকভাবে মন্তব্য করতে পারেন, কমেন্টও করতে পারেন আপনারা বিভিন্ন বিভিন্ন ধরনের, কারোর ভালো লাগবে, কারোর লাগবে না, কিন্তু সে বিষয়ে আমি কোনো কিছু বলবো না। কিন্তু যখনই যদি কারোর সংসারে 2 থেকে 3টা গাভী থাকে, ইনশাল্লাহ তার সংসারে কোনো দিন অভাব হবে না, তার সংসারও চলবে, তার এই গাভীগুলোর খাবারও হয়ে যাবে ওদের দুধের টাকায়। যদি আপনি ওদের মতো করে ওদের কথা শুনে আপনি লালন পালন করতে পারেন। আসলে গরু তো কোনো কথা বলতে পারে না, কিন্তু আপনার ইশারায় বুঝে নিতে হবে ওরা কি চাচ্ছে, কখন কি চাচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে। আপনাকে না বুঝলে কোনোদিন সম্ভব হবে না। আমি ছোটোকাল থেকে এদেরকে যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করে তখন থেকে যখন আপনি বকনা বাছুর, ভালো বকনা বাছুর হলে আপনি তো খামারে রেখে দেবেন, রাখার পরে তার তো ছোটোর থেকে আপনি বড় পর্যন্ত মানুষ করবেন। তারপরে আপনার খামারে থাকবে, কতগুলো বাচ্চা দেবে, সব তো আপনার খামারেই থাকবে।
কিন্তু তখন থেকে যদি মানুষ করায় তাহলে সন্তানের মতো ছাড়া কিভাবে পালন করা হচ্ছে। যখনই আমার খামার থেকে আমি একটা ষাঁড় বাছুরও বিক্রয় করতে যাই তখন চোখ দিয়ে টলমল করে পানি চলে আসে। কারণ অনেক কষ্ট করে একটা বাচ্চা পালন করে বড় করে বিক্রয় করি, তখন যে কত কষ্ট লাগে যারা আসলে গরু পালন করে তারাই জানে। যারা পশু পাখির প্রতি ভালোবাসা আছে আসলে তারা যখন বিক্রয় করতে যাবে পালন করে তখন অনেক কষ্ট লাগে। আপনারা পেলে দেখবেন, অবশ্যই আপনাদেরকে মনে কষ্ট লাগবে। একটা গাভী বা গরু বিক্রয় করতে গেলে মনে কষ্ট লাগবে। এদেরকে আসলে যদি আপনি সঠিকভাবে সঠিক পরিচর্যা করে পালন করতে পারেন, ইনশাল্লাহ কোনোদিন ডেয়ারি খামারে লস হয় না। আমরা তো অনেকেই ভুলভাবে গরুগুলো পালন করি, কারণ হওয়ার কারণে এসব লস হয়, বিভিন্ন কারণে লস হয়ে থাকে। লস হবে না তাও না, লস হবে। ব্যবসা বাণিজ্য লস আছে, লাভ হবে, এমনইভাবে তো ব্যবসা চলবে। সবসময় তো ব্যবসায় লাভ হবে না, কোনো এক সময় লসও হবে, কোনো এক সময় লাভও হবে। এই সেটে আমার 5টা গরু আছে, দুটো গাভী, তো একটা বকনা বাছুর, সেটা মনে হয় 10-15 দিনের ভিতর বাছুর হবে। আরও মোট আর একটা আছে বকনা, বক্সারে একটা আছে গাভী, ওটাও আমার খামারের বাছুর। আর এই পাশে ছোট 3টে বাছুর আছে। এই পাশিটা আমার খামারের। তাহলে এর যখন এখন ছোটোকাল থেকে যখন জন্মগ্রহণ করেছে তখন ধরে ধরে দুধ খাওয়ানো, ভালো এক জায়গা নির্বাচন করে তার থাকার ব্যবস্থা, যাতে জ্বর না হয়, কোনো গোবর যাতে তার গায়ে লেগে না থাকে সেটা দেখাশুনো। তাহলে সন্তানের বাইরে কোথায় যাচ্ছে, সন্তানের মতোই তো লালন পালন করা হচ্ছে, করে এইভাবে গড়ে তুলেছি এই খামারটা ভাই। আসলে অনেক অনেকভাবে কথা বলেন, কিন্তু আমি তো কারোর কথায় কানে দিই না। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।